নাকও লাগাতে হবে শুধু নাক লাগালে হবে না নাক কপল দুটো মিলে আর ওয়ালিয়াদান দুটো হাত এটা হলো তিনটে অ রুখব হাঁটু দুই হাঁটু ওয়াতরা কাদা মাইনে আর দুই পায়ের অগ্রভাগগুলি দুটো পা দুটো পা এভাবে খাড়া হবে দুটো পা পুরো যেহেতু থাকে না সেজদায় সেই জন্য বলা হয়েছে অগ্রভাগ জি সামনের দিকে ফেলাবুদাই আসলে দালা করলে ওয়াহির মিন হাজহি আদায় সভা এই সাতটি অঙ্গের প্রত্যেকটির উপর সেজদা করতে হবে তাহলে শেষদায় যাওয়ার পর অনেকে যে পাউঠিয়ে নেয় এদিকে মাথা যখন সেচদায় পড়ে মাটিতে তখন এদিকে পাগুলো পিছন থেকে একটু করে চেড়ে নেয় উঠিয়ে নেয় হবে না সেচদা হবে না যদি পুরোটাতে উঠিয়ে থেকে যায় কখনো যদি ভুলবশত উঠে গেছে চট করে রেখে দেন তাড়াতাড়ি এক কথায় সেজদার অবস্থায় সাতটি অঙ্গ মাটিতে ঠেকে থাকতে হবে যারা নর্মাল সেজদা করতে পারছে হ্যাঁ কেউ চেয়ারে নামাজ পড়ছে তার তো হয়নি ঠিক না যে বসে নামাজ পড়ছে সাতটি অঙ্গ তো ঠেকাতে পারে সে মাজুর তার ওজন আছে সেজন্য জন্য কিন্তু একজন লোক শেষ দা মাটিতে করতে পারবে সে চারে পড়লে হবে না শেষ দা সময় তাকে ধরেন দাঁড়াইতে পারেন না দাঁড়াইতে পারে না ধরেন কুর্সির নামাজের বেশ কিছু হুকুম আকাম বিধিবিধান রয়েছে আমি চারে নামাজ পড়েছেন অত কিছু বুঝেন না চলবে না অনেকের নামাজ হয় না চারে নামাজ পড়ার লোকদের দাঁড়াবের সময় শুধু দাঁড়াইতে পারেন না সুতরাং কি করতে হচ্ছে আপনাকে বসে নামাজ পড়তে হচ্ছে চেয়ারে বসে কিন্তু সেজদা মাটিতে করতে পারবেন সেজদা করতে অসুবিধা নেই তাহলে কি করতে হবে চেয়ার ছেড়ে দিয়ে আপনাকে কি করতে হবে মাটিতে সেজদা করতে এই বাহানা চলবে না যে আমি দাঁড়াইতে পারি না তো চেয়ারে বসে পড়ছি তো দাঁড়াইতে পারেন না ওখানে আপনার ওজর মান কিন্তু আপনি বসতে পারছেন তো বসে আপনাকে সেজদা করতে হবে যেখানে আপনি মাটিতে বসতে পারছেন মাটিতে সেজদা করতে পারছেন কপাল রাখতে পারছেন তখন আপনি চেয়ারে বসে আপনি শুধু মাথা ঝুঁকিয়ে নিলেন এরকম নামাজ হবে না বুঝতে পারছেন না একটা লোক দাঁড়াইতে পারছে এর বিপরীত দাঁড়াইতে পারছে কিন্তু সেজদা করতে পারছে না চেয়ার সেচদার সময় চেয়ারে বসে যাক কিন্তু তাকে দাঁড়াবের সময় কি করতে হবে দাঁড়িয়ে তাকে সোরা পড়তে হবে সানা পড়তে হবে ইত্যাদি সবগুলি একটা কাজ শুধু পারে না আর সবগুলি কাজ বসে বসে করবে এটা চলবে না